আজ কল্যাণী মেডিকেল কলেজে MBBS ডক্টরদের convocation. আজকে সৃষ্টি দাস মানে আমার মেয়ে ওই কলেজেই MBBS পড়াশোনা করেছে। তো আজকে ওদের convocation হলো, এই সার্টিফিকেট পেয়েছে। এই যে আমার মেয়ে সৃষ্টি দাস, ও সিনিয়র ডাক্তার দাদাও ওর সঙ্গে দাঁড়িয়ে গেছে খুশিতে।
একজনের পেছনের বছর, একজনের বছর।
ওরাও সব একই কলেজের ডক্টর, এই জন্যে সবাই সবাইকে চেনে, পরিচিত সবাই সঙ্গে।
পোজ দো।
আজকে ভীষণ খুশির দিন, এই জন্যে খুশি খুশি সবাই ফটো তুলছে একজন আরেকজনের সঙ্গে, কারণ সবই একই হসপিটালের
লাইট মাঝে আসছে, বলতে হবে না।
Karmakar Di, daughter of Mr.
doctor সব।
Subrata Karmakar and Mr.
আর এখানে আমার মেয়েকে আমি, আমার ছেলে, এরা পাশে দাঁড়িয়ে ওকে ই করাচ্ছি, ধন্যবাদ দিচ্ছি যে আজকের দিনে ভীষণ ভালো দিন।
Shishir Karna Karmakar.
এই যে ওরা পাওয়া মানে ওদের কনভোকেশনের সার্টিফিকেট পাওয়ার আগে ওরা বসে আছে, সমস্ত ডাক্তাররা এখানে একই সঙ্গে বসে আছে।
করো, দোনো হাত দেখাও, হাত দেখাও।
আজকে যাদের দেখছেন একই সঙ্গে বসে আছে, এরা সবাই এই বছরই ওরা
ইধার বেটা মিমি।
মানে 5 বছর পুরো হলো, পাশ করলো, কনভোকেশনের সার্টিফিকেট পাবে। তো এরা MBBS করলো। আমার মেয়ে Srishti Das এই যে announce করছে, O স্টেজে গেছে, এবার কনভোকেশনের সার্টিফিকেট দেবে দেখুন।
I call upon Dr. Srishti Das, the daughter of Mr. Aparesh Das and Mrs. Gopa Das.
তো এই হচ্ছে সৃষ্টি দাস, আমার মেয়ে। আজকে আমার মনে খুশি এত যে আমি খুশিতেই কথা বলতে পারছি না। আর আজকের দিনটা এত স্মরণীয় দিন, আমার কত গর্বের ব্যাপার, আমাদের পুরো ফ্যামিলির গর্ব যে আমার মেয়ে একজন সুন্দর ডাক্তার হয়েছে। এবার থেকে এ সমাজে কত সেবা করবে, কত কষ্ট করে একজন মা, মানে কত যে কষ্ট করতে হয় তবে যে এই জায়গায় পৌঁছায়, কত মেহনত করতে হয়। আমার মেয়ে উত্তরপ্রদেশে পড়াশোনা করেছে, আমরা উত্তরপ্রদেশেই থাকতাম, উত্তরপ্রদেশেই পড়াশোনা করেছে,
Congratulations, Didi. Next, I call upon Dr.
ওখানেই পরীক্ষা দিয়েছিল, ওখানেও ফর্ম ভরেছিল, রাজস্থান কোটাতেও গেছিলো, ওখানেও ফর্ম ভরেছিল।
Shirsha Laskar Da.
ওখান থেকে ফর্ম ভরে পাশ করে অল ইন্ডিয়া থেকে ও কলকাতাতে এসেছে। আমরা সেই জন্য সবাই কলকাতাতে চলে এসেছি ওর জন্যে। এখন কলকাতাতেই আমরা থাকি। আজকে আমাদের ভীষণ গর্ব হচ্ছে যে ওর পড়াশোনা, এতদিনের মেহনত, এত পড়াশোনা, এত কষ্ট সব ছাপিয়ে আজকে এই জায়গায় এসে পৌঁছিয়েছে। এটা আমাদের ফ্যামিলি আজকে একটা স্মরণীয় দিন, আজকে ভীষণ ভালো লাগছে, আর
Congratulations, Didi. Next, I call
Dr. Srishti Das, the daughter of Mr.
বারবার বলতে ইচ্ছা করছে।
Aparesh Das and Mrs.
2025 খুব ভালো করে আমাদের মনে থাকবে।
Gopa Das.
2025।
মে মাসের 6 তারিখ, এটা একদম স্মরণীয় দিন হলো আমাদের। সৃষ্টি দাস আজকে প্রথম ডাক্তারি পাশ করলো, ডাক্তার পড়াশোনা কমপ্লিট হলো। এরা দেখুন বাইরে এসেও কত রকম সব ভাইয়ারা বোনেরা সব কলেজের একই ছেলেমেয়েরা সব খুশিতে খুশিতে সবাই সবার সঙ্গে ফটো তুলছে। বাইরে এসে সবাই মানে সবার পাওয়া হয়ে গেছে সার্টিফিকেট, এই জন্যে সবাই খুশিতে খুশিতে এসে ফটো তুলছে। এই দিনটা ওদের, আমাদেরও যেমন ভেতরে আনন্দ লাগছে, ওদেরও তেমন ভেতরে খুব আনন্দ লাগছে, ওদেরও গর্ববোধ হচ্ছে। ওদের এত দিনের কত মেহনত, সেই মেহনত ছাপিয়ে আজকে এই জায়গায় এসে পৌঁছিয়েছে ওরা। আজকে ওদের মেহনতের আজকে ওদের পুরো আশাটা পূর্ণ হলো আজকে, এই জন্যে ওরা ভীষণ খুশি। এরপরে আমরা খাওয়া দাওয়ার জায়গা চলে গেলাম। খাওয়া দাওয়ারও ভীষণ ভালো ব্যবস্থা ছিল, সব রকম ব্যবস্থা ছিল। আমরা সেখানে চলে গেলাম, যেয়ে দেখলাম একটু ভিড় আছে, একটু দাঁড়ালাম, কারণ কি অনেক লোক তো, প্রচুর প্রচুর প্যারেন্টসরা আসছে, অনেক স্টুডেন্ট তো অনেক প্যারেন্টস, সেরকমই ব্যবস্থা সব, সেই জন্যে একটু দাঁড়াতে হলো, অপেক্ষা করলাম যে তারপরে আমরা ধীরে ধীরে জায়গা খালি হতে আমরাও বসতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ হলো, আমরা বাইরে এলাম। বাইরে এসে আমরা মিমির সঙ্গে একটু শেখান করলাম। শেখান করার পরে ওদের টুপি উড়ানোর প্রথাটা সেটা চালু হলো। দেখুন কি সুন্দর, কি সুন্দর সবাই টুপি উড়ালো। এটা একদম ভীষণ ভালো লাগে, এটা ভীষণ স্মরণীয়, একদম দুর্ধর্ষ ব্যাপার লাগে, এটা দারুণ লেগেছে। তারপরেই আবার একটু ভেতরে গেলাম, একটু গান টান শুরু হয়েছে, শেষের সময় একটু মনোরঞ্জন হচ্ছে। এত দিনের মেহনত, সারা দিনের এদের কত তৈরি করা, এত সব অ্যারেঞ্জমেন্ট করা, তৈরি করা, সেই জন্য একটু মনোরঞ্জন তো থাকবেই। তো মনোরঞ্জন শুরু হয়েছে, শুনুন আপনারা গান।
বাবা এখানে আমি মোবাইল দিচ্ছে।
আজকে এখানেই শেষ করলাম। আমি খুব খুশি হয়েছি, যত বলবো ততই কম। আমার গর্ব, আমার মেয়ে ডাক্তার হয়েছে, MBBS doctor হয়েছে, লোকের সেবা করবে। ভীষণ ভালো, আজকের দিনটা স্মরণীয়, 2025 6 মে। গান শুনুন আপনারা মন দিয়ে। খুব সুন্দর ম্যানেজমেন্ট, এত সুন্দর ভালো ব্যবস্থা করেছে। এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা ব্যাপার করবে তো বটেই ম্যানেজমেন্ট। এটা সাধারণ ব্যাপার নয়। তো 5 বছর পড়াশোনা এই বাচ্চারা ডাক্তার হলো,
बोलो तनिक मोसे रहियो ना जाए सैया बोलो।
সঙ্গে তোমরা কথা বলো, গান শোনো। এই যারা গান গাইছে এরাও ডাক্তার সব, এরা সব জুনিয়র ডক্টর, একজন দুজন আছে সিনিয়র, বাকি সব জুনিয়র। যারা আজকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে তারাই এরা সব, এরাই আবার গান করছে। দেখুন কত গুণ সবার মধ্যে, সবার মধ্যে কিছু না কিছু গুণ আছে। কেউ গান জানে তো কেউ আঁকা জানে, তো কেউ নাচ জানে, কেউ আবৃত্তি জানে, বিভিন্ন রকম সবার মধ্যে এক্সট্রা এক একটা গুণ আছে।
তুমি চেয়ে চলে যাও,
কেউ গিটার বাজাতে জানে, অদ্ভুত।
বলো না।
এদের গলা একদম ভর্তি করে দিয়েছে। এরা সারাদিন ডাক্তারি করবে, একটু যদি মনোরঞ্জন না হয়, এই জন্যে একটু মনোরঞ্জনেরও ব্যবস্থা রাখা হয়েছে।
এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও, তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও।
আপনারা মন দিয়ে গানটা শুনুন।
এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও, আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। তোমার আখির মতো দুটি তারা ঢালুক কিরণ ধারা, তুমি কোন কাননে ফুল, কোন গগনে তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের।
Subscribe.